রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, অশ্লীলতা ও নগ্নতা বন্ধ এবং রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামাত ইসলামী। শুক্রবার বিকাল 5টায় সাতক্ষীরা শহর জামাতের আয়োজনে জেলা জামাতের নায়েবে আমির শেখ নুরুল হুদার নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামাতের নায়েবে আমির শেখ নুরুল হুদা, জেলা সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান, কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট আব্দুস সোবহান মুকুল, শহর জামাতের আমির জাহিদুল ইসলাম, জেলা অফিস সেক্রেটারি রুহুল আমিন, শিবিরের শহর সভাপতি আল মামুন, শহর নায়েবে আমির ফখরুল হাসান লাবলু, সদর নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, শহর সেক্রেটারি খোরশেদ আলম, শহর সদর উপজেলা সেক্রেটারি হাবিবুর রহমান সহ অন্যরা। বক্তারা বলেন, রহমত, বরকত আর মাগফিরাতের মাস হল রমজান। এ মাসে মহান আল্লাহ সুবহানাহু তাআলা লাউহে মাহফুজ থেকে নিকটবর্তী আসমানে পবিত্র কোরআন শরীফ নাজিল করেন। এ মাসেই জিব্রাইল আলাইহিসসালাম কোরআনের বাণী নিয়ে প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হেরা গুহায় আসেন। কোরআনের কারণেই এ রমজান মাসের আলাদা মর্যাদা রয়েছে। সুতরাং সকলকে পবিত্র রমজান মাসের মর্যাদা রক্ষা করতে হবে, অশ্লীলতা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে।